Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
গ্রাম পঞ্চায়েত প্রধানের উপস্থিতিতেই চলছে পুকুর ভরাট করে দখলদারি। বিএলআরও অফিসে অভিযোগ স্থানীয়দের। সালারে তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী তথা মালিহাটি কান্দ্রা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল তৃণমূল সভাপতির বিরুদ্ধে সরকারি খাসের জায়গায় প্রকাশ্যেই ভরাট করে জবরদখলের অভিযোগ উঠেছে। সালার ব্লকের মালিহাটি কান্দ্রা গ্রাম পঞ্চায়েতের রায়গ্রাম মোড়ে থাকা প্রায় 4.5 বিঘা জায়গাতে চলছে এই জবরদখলি কারবার, যা প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা মিলছে না বলে দাবি স্থানীয়দের। যদিও খাসের ওই জায়গা অবৈধ দখলদারীদের হাত থেকে নিয়ে গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সেখানে একটি বিনোদনমূলক পার্ক করা হবে বলে দাবি করেছেন তৃণমূল প্রধানের স্বামী।
অনেকদিন ধরে ওই জায়গাটা ভেস্টেড জায়গা, দাগ নম্বর 15, 16, 16টাতে পুকুর, 17 দাগটা বাঁধ, আর 15 দাগটা এমনি কোনো রেকর্ডই নেই, মানে ওটা সরকারি ভেস্ট ল্যান্ড প্রপারটাই, প্রায় 3.5 বিঘের ওপর জায়গা। ওই জায়গাটা এখন শাসক দলের যারা বর্তমান ক্ষমতায় আছে, আমাদের লোকাল পঞ্চায়েতের প্রধানের মানে স্বামী, ওনার নেতৃত্বে এখানকার এক গ্রাম পঞ্চায়েতের মেম্বার রায়গ্রাম বাড়ি শ্রীমন্ত ঘোষ এবং একটা কপ ডাক্তার আছে হেমন্ত ঘোষ এবং একটা সিভিক ভলেন্টিয়ার বিপ্লব ঘোষ, এদের নেতৃত্বে পরশু থেকে মানে অবাধভাবে ভরাট চলছে। হ্যাঁ, এই নিয়ে এলাকার সাধারণ মানুষ ভয়ে মুখ খুলতে পারছে না হয়তো। হ্যাঁ, আমরা অভিযোগ করেছি, আমাদের কাছে রিসিভ কপিও আছে, আমরা কান্দি এসডিএলআরওকে দিয়েছি এবং আমাদের কাছে সমস্ত তথ্য খতিয়ান সব কিছু আছে মোবাইলে। ওটা যেটা 16 নম্বর দাগ, ওটা পুকুর, এই 17 নম্বর দাগে ওটা পুকুর। পুকুরের ওখানে অর্ধেকটা মালিকানা, মানে যাদের শরিকানা তাদের রেকর্ডভুক্ত জায়গা, আর অর্ধেক পুরোটাই ভেস্ট, মানে অর্ধেক মালিকানা অর্ধেক ভেস্ট ল্যান্ড। নিজের ইয়ে খাটিয়ে ও ভরাট করছে। আমরা চাইছি ওই ভরাট বন্ধ হোক, হ্যাঁ, যেন ভরাট যেন না হয়। হ্যাঁ, ভরাট হলে এখন যা অবস্থা বর্তমান, প্রাকৃতিক যা অবস্থা, খুব এলাকার মানুষ সমস্যায় পড়বে, যেহেতু ওটা একটা পুকুর অনেকটা বড়, যেন ভরাট না হয় সেই জন্য আমরা আবেদন রেখেছি প্রশাসনের কাছে। আমার নাম ইমরানুল হক, আমার মিসেস এই গ্রাম পঞ্চায়েতেরই মেম্বার, 192 নম্বর booth.
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.